Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ করছি একটা গাছ কৌটোর ওপর ড্রয়িং। মানে বলো তো এটা কার? এটা আমার মায়ের। তো যাই হোক, এটা অনেক দিন ধরে ঠাকুর ঘরে দেখছি পড়ে রয়েছে, তাই ভাবলাম যে একটু অন্যরকম করা যাক। তো অন্যরকম করিনি, যেমন ছিল তেমনই করেছি। প্রথমে আমি বেস করে নিয়েছি রেড কালার, যেমন ছিল পুরো সেম টু সেমই তেমনই করেছি, তার উপর দিয়ে ড্র করেছি। তো আমি একটু মানে একটু আলাদা করেছি, কারণ নিচের পোর্শনটাই আমি একটু কলকা কলকা টাইপের করেছি। তো এখানটায় যেমন আঁকা ছিল ভেতরে সেটা দেখাই যাচ্ছিলো, তো আমি ঠিক তেমনই করেছি। সবুজ রং দিয়ে আমি ওপরে যেইটুকু ছিল সেটা করেছি। তো এবং সবুজ রঙটা শোকানোর পরপরই আমি এখানটায় আমি হোয়াইট কালার দিয়ে দাগ দাগ দিয়ে দিয়েছি। তো দেখো, এটা হচ্ছে একটু নতুন লুক দেওয়ার জন্য আমি এরকম করেছি। তোমরা যদি এমনি গাছ কৌটো কিনে আনো তাহলে একটু অন্য ধরনের করতে যাবে, কারণ এরকম গাছ কৌটো না সবার কাছে থাকে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আর এটাকে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। বাই।